পুরা ফেসবুকটা এখন হয়ে গেছে মামুন আর লাইলা খালার। মানে কি যে একটা অবস্থা বলেন, মানে ফেসবুকে একটা অ্যাকাউন্ট খুলে আমরা ভুল করে ফেলেছি। মানে না চাইলেও, ইচ্ছে না থাকলেও তারা সামনে চলে আসতেছে, যা ইচ্ছে তা করতেছে। নাটকের যেন তাদের শেষই নেই। মানে কিছুদিন পর পর এটা মানে হয়ে আসতেছে। কখনো কিরিমাপা, কখনো হচ্ছে হিরো আলম বা রিয়ামণি, তারপর চলে আসছে আবার লাইলা খালা। মানে চলছে, একের পর এক চলছে। এদের থেকে আসলে মানে নিস্তার নেই আমাদের, বোঝাই যাচ্ছে। তো আমরা কি করি জানেন, আমরা সাধারণত কিরিমাপাদের মতো মানুষদের কিন্তু থামাতে মরিয়া হয়ে উঠি আর কি। তাদেরকে থামাইতে চেষ্টা করি এবং তাদেরকে থামাইও দিই আমরা। কিন্তু এই মামুনদেরকে, লাইলাদেরকে আমরা কোনোভাবেই থামাইতে পারি না। এদের সময় আমরা চুপ থাকি। এই চুপ থাকার কারণে তারা বারবার কিন্তু এই কাজগুলো করে। দেখেন কিরিম আপা কিন্তু একদম শান্ত হয়ে গেছে এখন, তো মোটামুটি একটা শিক্ষা পাইছে, তারপর সে কিন্তু শান্ত হয়ে গেছে। তো এখন আমাদের সবার উচিত এই লাইলা মামুনকে থামানো, ঠিক আছে? এদেরকে না থামালে মানে আমরা কি পরিমাণ মানে বলবো, মানে অতিষ্ঠ হয়ে গেছি এদের দেখতে দেখতে। আর ওরাও এটা বুঝে গেছে যে এরকমভাবেই ভাইরাল হওয়া যায়, ডলার ইনকাম করা যায়। তো প্রতিনিয়ত কিন্তু তারা এই মানে আচরণগুলো কিন্তু করে আসতেছে। তো এদেরকে আসলে থামানো উচিত, এখন আমাদেরকে এদেরকে থামানো উচিত। আমার মনে হয় যে কিরিম আপার সাথে যেটা করা হয়েছিল, এদের সাথেও ঠিক সেটাই করা উচিত। হ্যাঁ, তাহলে অন্তত তাদের শিক্ষা কিছুটা হলেও হবে। তারা যদি নিজেদেরকে একটু শুধরাতে পারে তাহলে কিন্তু তাদের জন্যও ভালো, আমাদের সবার জন্য ভালো। আর আরেকটা বিষয়, সেটা হচ্ছে লায়লা। লায়লা যে ফ্যামিলি থেকে বিলং করে, মানে তার রুচির কি বলবো আমি জানি না, তার রুচি এতটা খারাপ কেন? মানে কিভাবে মামুনের মতো একটা ছেলেকে সে পছন্দ করে বা তাকে ধরে রাখতে চাচ্ছে। এবার মামুনের দোষ আমি দেব না, কারণ এর আগে দেখেছি মানে দুজনারই দোষ ছিল, কিন্তু এবার দোষটা আমি বলবো যে লায়লা খালা আপনারই। কারণ আপনার রুচির এত অভাব, আপনি আপনার সন্তান সমতুল্য একটা ছেলেকে নিজের কাছে ধরে বেঁধে রাখতে চাচ্ছেন। কাউকে কি ধরে বেঁধে রাখা সম্ভব? সে কি ছোট খোকা যে তাকে আপনি ধরে বেঁধে রাখবেন? যদি আপনাকে কেউ ভালো না বাসে, আপনাকে যদি তার পছন্দ না হয়, আপনি কোনোভাবেই তাকে ধরে বেঁধে রাখতে পারেন না। এটা আসলে কি ধরনের মানে বলবো, মানে আমার মাথায় আসতেছে না। আপনার রুচি মানে আসলেই মানে বলার বাহিরে, আপনার রুচি যে এত ভালো তা আসলেই কি বলবো, কিছুই বলার নেই। তো শুধরে যান আপনারা, আর না হলে বাঙালিরা তো আছেই, কিরিমাপার মতো আপনাকেও আর কি কিছু একটা করা দরকার, যাতে আপনি এখান থেকে শিক্ষা নিয়ে ভালো কিছু করতে পারেন।